বারইগ্রাম জিপিতে টাকা না দিলে মিলছে না প্রধানমন্ত্রী আবাস, অভিযোগ স্থানীয়দের। টাকা দিতে পারেননি বলে সরকারি আবাস জোটেনি বৃদ্ধ খলিল উদ্দিনের। গরিব অসহায় মানুষদের জন্য সরকার বিনামূল্যে অনেক কিছু সুবিধা দিচ্ছে, থাকার জন্য ঘর দিচ্ছে, বিনা পয়সা চাল, জল, বিদ্যুৎ সবই দিচ্ছে, কিন্তু সেগুলো কি সঠিকভাবে প্রকৃত হিতাধিকারীর হাতে এসে পৌঁছচ্ছে? আজও অনেক গ্রামে টাকা না দিলে মিলছে না সরকারি আবাস। প্রধানমন্ত্রী আবাস দেওয়া নামে হাজার হাজার টাকা অসহায় মানুষের কাছ থেকে আদায় করছেন জিপি সভাপতি, ওয়ার্ড মেম্বাররা। এমনই এক অভিযোগ সামনে এসেছে। পাথারকান্দির উন্নয়ন খণ্ডের আওতাধীন দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম জিপিতে আজও অনেক মানুষ প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত। এই জিপির ছয় নং ওয়ার্ডের বাসিন্দা খলিল উদ্দিন সত্তর বছরের বৃদ্ধ। ঘরে ছোট বড় মিলে চব্বিশ জন সদস্য, কিন্তু এই হতদরিদ্র খলিলের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস। খলিলের ছেলে জলিল আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করে বলেন যে তাদের গ্রামের অনেক বাড়িতে সরকারি আবাস দেওয়া হয়েছে, কিন্তু তারা টাকা দিতে পারেননি বলে তাদের ভাগ্যে জোটেনি আবাস। রীতিমতো ভাঙা কুড়ে করে দিন কাটাতে হচ্ছে। তিনি বলেন, সরকার তো ঠিকই দিচ্ছে, সরকারকে দোষ দিয়ে লাভ নেই, কিন্তু আমাদের প্রতিনিধিরা ঠিক নন। এভাবেই জলিলের বৃদ্ধ বাবা নিজের অসহায়ের কথা ক্যামেরার সামনে তুলে ধরেন। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট।
আপনার নাম?
আজিরউদ্দিন,
জিপি
বারইগ্রাম জিপি, ছয় নম্বর।
কয় নম্বর ওয়ার্ড? কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, বয়স বর্তমানে একশো সত্তর হইয়া আছে, কিন্তু আমরা কোনো গড় দরজা পাই না।
পিএমআই গড় পাইছেন না?
না, সরকারি কোনো ফেসিলিটি আমরা পাই না।
কিতার লেগে পাইছেন না? কিতার লেগে?
কিতার লাগি পাই না তাও জানি না, দিতাম পারি না করি আমরা পাই না।
এখানে
বারবার মেম্বারে আইয়া আমরা গড় দুয়ার জিওটেক করিয়া নিছইন, পয়সা করিয়া নিছইন।
মেম্বারের নাম?
মেম্বারের নাম রঞ্জিত মালাকার,
হুম, জিওটেক করছেন?
বাক্কা কয়বার করছে,
হুম, তো তারপরে
তারপরে তো আর আমরা নাম গিয়া লিস্ট পাই না।
তখন আপনি কিতা চাইরা?
আমরা তো চাই আর গড় পাইতাম।
আপনার পরিবারে কতজন মানুষ?
আমার পরিবারত এটা মানুষ, এটা ভাড়া মানুষ
কত
এক চব্বিশ জন মানুষ আছে।
ও গরবিতে তখন
ও গরুর ভিতরে নাই, ও আমার সৰুতা মৰুতা লইয়া ও গরুর ভিতরে এক চোদ্দ পনেরো জন থাকে।
এটা হলে তারা হলে মাথার পরে কিতা কইন, তারা কিতা কইতাছেন?
আর তো খালি আমরা গড় দরজা আয় না, খালি আয় না।
এটা কারণ জিজ্ঞেস না।
কারণ আর জিগাইয়া তারার লাগি তো আমরা মাতিয়ে পারি না। আর মাতলে তো আমরা গরিব মানুষ মাইরও খাই দিতাম পারি, আর মাতি না।
তখন আপনি কিতা চাইরা?
এখন তো চাই আর গড় আমি পাওয়ার লাগি।
গড় দর পাই না, ওটাও আমার আবেদন রইল।
কিতা কিতা টাকা?
আমরা টেকা টেকা এক গড় বাইতরা মাইতে দুই আরা তিন আরা করে পাইতরা, তারা টেকা দিতা বার্তা করি মেম্বার যে তারা গড় পাইতরা। আমরা মেম্বার টেকা দিতাম পারি না করে গড় পাইয়ার না। আমরা কাগজ যায় গিয়া তারা রাস্তা ফেলাই দেয় না কিতা করে, জাগাত ফসিলে তো আমরা গড় পাইতাম, আমরা নিয়ে পাইবার মানুষ, আমরা গড় পাই না।